বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি বাজারের সেরা বাছাইকৃত কালেকশন, অসম্ভব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন আপডেট কালেকশন এসেছে। সো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি প্রত্যেকটি কালেকশনের সম্পূর্ণ বর্ণনা দিতে চেষ্টা করব। প্রতিটা কালেকশন অসম্ভব সুন্দর। তো আমি আর টাইম ওয়েস্ট করবো না, প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা একেবারে নিউ অ্যাভেলেবল হয়েছে। আপনাদের রিকোয়েস্টে আমরা স্টক করেছি। আমাদের পেজ মানে অফার, সো বুঝতেই পারছেন যে অন্য অন্য কোথাও থেকে পেজ বলেন, আপনার বাজার বলেন, যেখান থেকে নেন না কেন এই রেটে কখনো কোনোদিন পাবেন না। এগুলো কিন্তু চ্যালেঞ্জিং রেটে দিচ্ছি হোলসেল প্রাইসে। আমাদের পেজ মানে হোলসেল অফার, ঠিক আছে? এই ডিজাইনটা আপনি কাজগুলো দেখাই, এটা কিন্তু আপনার পুরো বডিতে প্রতিটা প্রিন্টের উপরে কিন্তু আপনার কারচুপি কাজ করে, হ্যান্ড ওয়ার্ক কারচুপি, ঠিক আছে? আমি কাজ থেকে দেখাচ্ছি, কাজের মান, গুণগত মান অনেক ভালো, আর কাপড় কিন্তু সফট, ঠিক আছে? পরে অনেক মজা হবেন। পুরা বডিতে কিন্তু আপনার প্রতিটা ফুলের উপর কিন্তু আপনার কারচুপি ছড়ানো ছিটানো আছে। এই কারচুপিগুলো কিন্তু যখন বাইরে যাবেন না ঝিকিমিকি করে জ্বলবে। খুবই সুন্দর ড্রেসটা, রেড কালারের ভিতর, এটা ব্যাক প্রিন্ট, ওকে, খুবই সুন্দর। এটা ওড়নাটা আরো আরো জোস একটা ওড়না, খুলে দেখালে সব বুঝতে পারবেন। আমাদের ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি সারা বছর। আমাদের পেজের অফারই সারা বছর হোলসেল প্রাইস। আমার কথা, আমার যারা কাস্টমার তারা আমার কাছে ড্রেস নিয়ে সবসময় জিতবে। এটা আপনার ওড়না, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, যেভাবে খুশি ইউজ করতে পারেন। টোটাল থ্রি পিস, এটার প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন নয়শো টাকা। এত সুন্দর একটা আপডেট ডিজাইন দিচ্ছি আমরা নয়শো টাকা হোলসেল প্রাইসে। যারা হোলসেলে নেবেন তারাও মেসেজ করেন, যারা পাইকারি আপনার খুচরা নেবেন তারাও মেসেজ করেন। হোলসেলের ক্ষেত্রে দশ পিস। সো এভরিওয়ান, যেটা আপনাদের পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে যেটা মনে করেন আপনাদের প্রয়োজন, স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে নেবেন। আমাদের এক একটা ডিজাইনের অসংখ্য আপনার ড্রেস থাকা সত্ত্বেও আমরা কিন্তু আপনার ড্রেসগুলাই রাখতে পারি না, এক সপ্তাহ এক সপ্তাহ বা দুই সপ্তাহের ভিতরে আপনার স্টক আউট হয়ে যায়। কারণ আমরা যে প্রাইসে দিচ্ছি বাজারের চ্যালেঞ্জিং প্রাইসে। আমি কালারগুলো দেখাচ্ছি, সেম ডিজাইন, এভরিথিং সেম, কালারগুলো ভিন্ন। আমি টাইম ওয়েস্ট করবো না। সো প্রথম ড্রেসে বিস্তারিত বর্ণনা দিচ্ছি আর নেক্সটগুলোর আপনার কালারগুলো দেখাই দিতেছি। সো যে কালার আপনার পছন্দ হয় আপনি অর্ডার করতে পারেন, সেম ডিজাইন, কালারগুলো ভিন্ন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর ড্রেসের ছবিটা দিয়ে দেবেন। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকা মূল্য। অসম্ভব সুন্দর কালেকশনের সম্ভার হওয়া আজকে, কালারে কালারে ভরপুর। এরপরে থাকছে স্টোনের ভিতরে মারাত্মক সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এই হলো পুরো ড্রেসটা দেখেন, দারুণভাবে সাজানো প্রিন্টটা, এবং কি প্রিন্টগুলোর উপরে বিভিন্ন রঙের আপনার স্টোন দিয়ে সাজানো, আপনার navy blue colour, green colour, golden colour, বুঝতে পারছেন সেরা সেরা কালার দিয়ে কিন্তু স্টোন, এই স্টোন বডিটা সাজানো।
হাজারো স্টোন, প্রতিটা ফুলের উপর স্টোনগুলো জল জল করে জ্বলতেছে, মনে হচ্ছে ডায়মন্ড লাগানো আছে। এটা আপনার মাঝের যে ফ্লাওয়ারটা এটা, আর প্রিন্টটা মনে হচ্ছে লাইভ প্রিন্ট, গাছে ফুল ফুটে আছে। আর প্রতিটা ফুলের উপরে কিন্তু আপনার স্টোনগুলো লাগানো, এগুলো যখন বাইরে পড়ে যাবে না ঝিকিমিকি করে জ্বলবে, ঠিক আছে। টোটাল ড্রেসটা অসম্ভব সুন্দর কিন্তু। এটা ব্যাক প্রিন্ট, হাতা এক্সট্রা। আমরা আপনাদের কথা বিবেচনা করে প্রত্যেকটা ড্রেস হাতা এক্সট্রা দিয়েছি, ফ্রি সাইজ দিয়েছি, শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে যে কারোর জন্য ড্রেসগুলো পারফেক্ট হবে, ঠিক আছে। অনেক বড় লং, আপনার ফ্রি সাইজ, হাতা এক্সট্রা। সো আলাদা কোনো কাপড় আপনার বাজার থেকে ক্রয় করতে হবে না, আমরা প্রত্যেকটা ড্রেসে দিয়ে দিয়েছি ফ্রি সাইজ করে। এটা কিন্তু ওনার পাঁচ হাত ওনা, অনেক সুন্দর কিন্তু ওনাটা। এটার প্রাইস, এই থ্রি পিসের প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নব্বই টাকা। এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছি নয়শো নব্বই টাকা। স্টক আউট হওয়ার আগে আপনার পছন্দের ড্রেসটি বুঝে নেন। সেম ডিজাইন, কালারটা ভিন্ন, যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডার করে নেবেন। এগুলোর ছবি আমরা আলাদাভাবে পেজে আপলোড করে দিয়েছি, চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন, অথবা স্ক্রিনশট দিলে আমরা এগুলোর ছবি একসাথে যেগুলো তোলা আছে ওইগুলো আমরা আপলোড করে দেবো, আপনাকে দিয়ে দেবো। সেম ডিজাইনগুলো, কালারগুলো ভিন্ন। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নব্বই টাকা। আরও অনেক অনেক ডিজাইন আছে, আমি আশা করি এই ভিডিও থেকে আপনাদের পছন্দের ডিজাইনটি পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাচ্ছি পাকিস্তানি ডিজাইনের, গুল আহমেদের ডিজাইনের আপনার একটা ড্রেস আনবক্সিং করে দেখাবো। খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে, খুবই সুন্দর। খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। উইথ বক্স ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর। খুলে দেখাও ড্রেসটা, শুধুমাত্র আপনাদের জন্য ড্রেসটা নিয়ে এসেছি। কাপড়টা যেমন ফ্রি সাইজ, ড্রেসটা তেমন সুন্দর, আর ফুলগুলো লাইভ প্রিন্ট, আপনার সরাসরি দেখতে যেমন ঠিক ঠিক তেমন। এটা কিন্তু অনেক বড়, কিন্তু যারা পাকিস্তানি ড্রেসগুলো কেনাকাটা করেন তারা কিন্তু অবশ্যই জানেন। আর এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি গুল আহমেদের ড্রেস, গুল আহমেদ আপনার আমি দেখা দিলাম। অনেক বড় ফ্রি সাইজ একটা ড্রেস, আর পুরা বডিতে প্রতিটা প্রিন্টের উপরে সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক কাজ, কারচুপি করা। আপনার এটা গলার ডিজাইন, গলা কিন্তু সুতার কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক। খুবই সুন্দরভাবে ড্রেসটা সাজানো হয়েছে। ড্রেসটা বানিয়ে পরলে আপনাকে ওয়াও লাগবে, অসাম, যেমন ড্রেসটা অসাম একটা কালেকশন। এটা পুরো বডিতে আপনার কিন্তু কারচুপি দিয়ে সাজানো, আর ফুলগুলো তো মনে হয় জল জল করতেছে। এগুলো কিন্তু মানে অসাম একটা ড্রেস। আমি কাছ থেকে দেখাচ্ছি, ভিডিও আমরা এই জন্য করি যাতে সহজে বুঝতে পারেন ড্রেসগুলো বানিয়ে পরলে আপনাকে কেমন লাগবে, ড্রেসগুলোর গুণগত মান কেমন, কাপড়ের মান কেমন, ঠিক আছে। এই কাপড়টা কিন্তু অনেক সফট, ঠিক আছে, পরে অনেক মজা পাবেন। ফ্রি সাইজ, হাতা এক্সট্রা, একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস হবে, এত বড় ড্রেস। ব্যাক প্রিন্টটা দেখো, ব্যাক প্রিন্ট, ব্যাক প্রিন্ট এটা খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, টোটাল থ্রি পিস এটা। এত সুন্দর একটা ডিজাইন, পাকিস্তানি ডিজাইনের, গুল আহমেদের ডিজাইনে আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইসে। ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, যেভাবে খুশি ওড়না ইউজ করতে পারবেন। অনেক বড় কিন্তু ওড়না।
দূরে দাঁড়াইছি, অনেক বড় একটা ওড়না। এই থ্রি পিসটা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা রেটে। এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা রেটে। যা যারা পাকিস্তানি ডিজাইন কেনাকাটা করেন তারা অবশ্যই জানে এগুলো রেট সম্পর্কে। সো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন। যাদের পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ওকে, স্টক আউট হওয়ার আগে আপনার পছন্দের পণ্যটি বুঝে নেন, ফুরিয়ে গেলে কিন্তু দিতে পারবো না, পরে আপনাদের মন খারাপ হয়ে যাবে। অনেক অনেক ডিজাইন আছে, আজকে ডিজাইনের শেষ নেই। সে যেসব ডিজাইন আপনার স্টক আউট হয়ে গেছিলো সেগুলো আবার পুনরায় স্টক করেছে আপনাদের রিকোয়েস্টে। এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন এবং হিট একটা কালেকশন। ওকে, আমার কথা, আমার কাস্টমার সবসময় আমার কাছে ড্রেস নিয়ে জিতবে। আমরা যে প্রাইসে ড্রেসগুলো দেই, এত সুন্দর সুন্দর কাজ করার ডিজাইন, হাতে কারচুপি কাজ করা, প্রতিটা প্রিন্টের উপরে বিভিন্ন রঙের সুতা দিয়ে কিন্তু কারচুপিগুলো সাজানো আছে। ড্রেসটার কালারটাও অনেক সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। চাইলে এই ড্রেসটা অর্ডার করতে পারেন। এটা ব্যাক প্রিন্ট খুবই সুন্দর। টোটাল থ্রি পিসটা আপনার এটা চারটা কালার আছে, চারটা কালারই দারুণ। আপনারা জানেন সবসময় আমরা বেস্ট কালার সংগ্রহ করার চেষ্টা করি এবং গুড কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা আমাদের পেজে নতুন তারা আমাদের পেজে রিভিউ দেখতে পারেন, এটা জেনে খুশি হবেন যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমার হ্যাপি, ঠিক আছে, প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাইড। সো আপনিও আমাদের কাছে ড্রেসগুলো নিয়ে খুশি হবেন। আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করি। এত সুন্দর একটা থ্রি পিস দিচ্ছি আমরা অনলি আটশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইসে। এই রেটে অন্য কোথাও পাবেন না। সো যাদের পছন্দ হয় ঝটপট করে অর্ডার করে নেবেন। এগুলোর কাপড়ের গুণগত মান অনেক ভালো, আপনার ফ্রি সাইজ, হাতা এক্সট্রা। সো বুঝতেই পারছেন আমরা কি রেটে ড্রেস দিচ্ছি, শুধুমাত্র আমাদের কাস্টমারের স্যাটিসফাইডের জন্য। আমাদের প্রধান উদ্দেশ্য কাস্টমার খুশি রাখা। ওকে, আমাদের সেল বেশি, লাভটা কম। সো এই প্রাইসে আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না। স্টক স্টক আউট হয়ে গেলে দিতে পারবো না। সো এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন স্ক্রিনশট দিয়ে যে ড্রেসটা পছন্দ হয় আমাদের ইনবক্স করুন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেন, আমরা অর্ডার কনফার্ম করে নেব। কালারে কালারে ভরপুর, প্রত্যেকটা ড্রেস মারাত্মক সুন্দর। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন চ্যালেঞ্জিং রেটে আটশো টাকা, অনলি আটশো টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, আরও অনেক অনেক ডিজাইন আছে। এটা কিন্তু একেবারে নিউ অ্যাভেলেবল, ঠিক আছে, একেবারে নিউ অ্যাভেলেবল হয়েছে, খুবই সুন্দর। পুরা বডিতে আপনার গর্জিয়াস কারচুপি কাজ করা। এটা গলার ডিজাইনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর করে সাজানো হয়েছে। এটা গলার ডিজাইন, হাজারো সুতা দিয়ে কাজ করা, হ্যান্ড ওয়ার্ক কারচুপি কিন্তু, ঠিক আছে, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক কারচুপি। আপনার আপনার বল বসানো আছে, আবার আপনার গ্লাস বসানো। ড্রেসটা বানিয়ে বললে আপনাকে খুবই সুন্দর লাগবে। কালারটা যেমন মাশাআল্লাহ দারুণ, আর এমনকি প্রতিটা প্রিন্টের উপরে প্রতিটা প্রিন্টের উপরে একটা করে আপনার কারচুপি দেওয়া আছে। সো বুঝতে পারছেন ড্রেসটা হাজারো কারচুপি দিয়ে সাজানো, ঠিক আছে, পুরা বডিতে আপনার হাজারো কারচুপি দিয়ে সাজানো আছে। খুবই সুন্দর এই ড্রেসটা।
খুবই সুন্দর, কাপড়টা অনেক সফট, ফ্রি সাইজ ড্রেস, হাতা এক্সট্রা, অনেক লং একটা ড্রেস, যে কারোর জন্য পারফেক্ট হবে। যাদের পছন্দ হবে ঝটপট কাইন্ডলি অর্ডার করে নেবেন, একটু ওয়েট করবেন না, ওয়েট করলে কিন্তু ড্রেস ফুরিয়ে যাবে, পরে দিতে পারবো না, আপনাদের মন খারাপ হয়ে যাবে। এটাই হয়ে থাকে। আমাদের পেজে অনেকেই অর্ডার করেন কিন্তু আমার ড্রেস ড্রেস থাকে না। মাশাআল্লাহ, মানে ইনশাল্লাহ এটা যে মানে প্রত্যেকটা ড্রেস সেল হয়ে যায়, ঠিক আছে, সেল হয়ে যাবে। ওনার তো অনেক বড় ফ্রি সাইজ। ওকে, এই ড্রেসটা আমাদের পেজে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে নয়শো নব্বই টাকা প্রাইসে। দারুণ একটা কালেকশন দিয়ে দিচ্ছি নয়শো নব্বই টাকা। যাদের পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেন। এই ড্রেসটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, আবার স্টক করেছি আপনাদের রিকোয়েস্টে। খুবই সুন্দর এই কালেকশনটা, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে। এই ডিজাইনটা কিন্তু বানিয়ে বলে দারুণ লাগবে আপনাকে। আপনার এটা কিন্তু কাজ করা আছে, কারচুপি কাজ করা, ঠিক আছে, ফ্রি সাইজ, হাতা এক্সট্রা, হাতা এক্সট্রা দেওয়া, প্রত্যেকটা ড্রেস কিন্তু হাতা এক্সট্রা দেওয়া, ফ্রি সাইজ। সো কাপড় কম পড়ার টেনশনের কোনো কারণ নাই। ডিজাইনগুলো যেমন সুন্দর, ফ্রি সাইজ, হাতা এক্সট্রা, কাপড়ের গুণগত মান ভালো। সো বলেন এই রেটে আর কি দেবো, আমরা আপনাদের হোলসেল রেটে প্রোভাইড করি। সো যাদের পছন্দ হবে একটু ঝটপট অর্ডার করে নেবেন। আমরা সবসময় গ্যারান্টি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি, ঠিক আছে, কনফিডেন্সে বিজনেস করি। এটা ওড়না খুবই দারুণ সুন্দর, মানে কি বলবো, অসাম একটা ড্রেস। আমি কেন সুন্দর বলবো না, এত সুন্দর ড্রেস কেন সুন্দর বলবো না। এই ড্রেসগুলো আমাদের পেজে পেয়ে যাচ্ছেন ওনলি নয়শো টাকা প্রাইসে। একটা কালার আছে, দারুণ কালার, যে কালার খুশি আপনি অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, সেম ডিজাইন, কালারগুলো ভিন্ন। স্যার এই ড্রেসটা অর্ডার করতে পারেন। আমরা এত কম রেটে দিচ্ছি এটা ভাববেন না যে ড্রেসগুলো কোয়ালিটি কেমন হবে বা কোয়ালিটি নর্মাল হবে কিনা, এই ধরনের চিন্তা করবেন না। আমরা সবসময় ড্রেস কিন্তু আমরা আগে চেক করে নেওয়ার সুযোগ দিই। যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই ড্রেস দেখে নেবেন, চেক করে নেবেন। সো তাহলে কিসের টেনশন? ওকে, চাইলে এই কালারটা অর্ডার করতে পারেন। এগুলো প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকা করে। চারটা কালার, ব্ল্যাক কালার, বাহ, অনেকে ব্ল্যাক ব্ল্যাক লাভার আছেন, সো এই ড্রেসটা চাইলে অর্ডার করতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাকে। ওকে, এই থ্রি পিসগুলোর মূল্য আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকা করে। যাদের পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন। আজকে ডিজাইনের শেষ নেই, আজকে দিচ্ছি আপনাদের কোন ডিজাইন লাগবে সবই দেবো, সব আছে। প্রত্যেকটা ডিজাইন বাজারে সেরা। এটা কিন্তু চারটা কালারই স্টক হয়েছে, আপনি আমাদের আমরা কিন্তু চারটা কালারই স্টক করেছি। চাইলে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এবং প্রতিটা ড্রেসে কিন্তু আপনার সুন্দর করে, মানে মারাত্মক সুন্দর করে কাজ করা।
প্রিন্টটা দেখেন, দারুণ প্রিন্ট, পুরো বডিতে কালারে কালারে ভরপুর, আর প্রতিটা কালারের উপর কিন্তু আপনার কারচুপি কাজ করা সাজানো আছে। তো বুঝতেই পারছেন এই ড্রেসটা কিভাবে সাজানো, পুরা বডিতে আপনার হাজারো কারচুপি দিয়ে সাজানো, খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা বানিয়ে পরলে। ঠিক আছে, আমরা ভিডিও দেখাচ্ছি, যেভাবে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেম এটাই পাবেন। ওকে, আমাদের ডিজাইনের শেষ নেই, এক একটা ড্রেসের অনেকগুলো কোয়ান্টিটি থাকে। সেলোয়ার আড়াই গজ আছে, ওড়না অনেক বড়, পাঁচ হাত ওড়না। চারটা কালার আমি দেখাবো, চারটা কালারই দারুণ। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন নয়শো টাকা মূল্য। এত সুন্দর একটা ডিজাইন আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি নয়শো টাকা। অন্য অন্য পেজ থেকে নিতে গেলে হয়তো আপনার বারোশো বারোশো চোদ্দোশো টাকা লাগবে। যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন। আর আমাদের পেজ তো হোলসেল অফার, সো যাদের পছন্দ হবে কাইন্ডলি একটু ঝটপট অর্ডার করে নেবেন ফুরিয়ে যাওয়ার আগে। ড্রেসগুলো কিন্তু থাকবে না, বুঝতেই পারছেন, এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। আগে যারা আমাদের পেজে কেনাকাটা করেন তারা জানেন যে ড্রেসগুলো কিন্তু আমাদের স্টক আউট বেশি দিন মানে স্টকে থাকে না। ঠিক আছে, প্রত্যেকটা কালার সুন্দর, যে কালার পছন্দ হয় আপনি অর্ডার করতে পারেন। সেম ডিজাইন, কালারগুলো ভিন্ন। এগুলো ছবি আমরা আলাদা পেজে আপলোড করে দেবো, চাইলে ওইখান থেকে দেখে অর্ডার করতে পারেন। ঠিক আছে, আর একটা কালার, সেম ডিজাইন, কালারগুলো ভিন্ন, চাইলে এগুলো অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু, কালারগুলো দারুণ কালার। যে কালার পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে পেজে আপনার স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে দিন, আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে দেন, আমরা কন্ট্যাক্ট করে ড্রেসগুলো পাঠিয়ে দেবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। যে কালার পছন্দ হয়, চারটা কালারই দারুণ। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছে নয়শো টাকা মূল্য। এরপরে থাকছে সুন্দর একটা ডিজাইন, ফ্রি সাইজ, হাতা এক্সট্রা, অনেক বড় একটা ড্রেস, আপনার হ্যান্ডওয়ার্ক কারচুপি করা, পুরা বডিতে আপনার কিন্তু হ্যান্ডওয়ার্ক কারচুপি করা, খুবই সুন্দর। ঠিক আছে, কাজগুলো কিন্তু দারুণভাবে সাজানো। ড্রেসটা বানিয়ে বলবে আপনাকে সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কিন্তু, আর কাপড়টা কিন্তু অনেক সফট, ঠিক আছে, অনেক সফট, পরে মজা হবেন। এটা নিচের প্যানেলটা, প্যানেলটা কিন্তু দারুণভাবে সাজানো, খুবই সুন্দর একটা ড্রেস। আর ফুলগুলো মনে হচ্ছে লাইভ প্রিন্ট, গাছে ফুল ধরে আছে। সে বুঝতেই পারছেন ড্রেসগুলো বানিয়ে বলে কত সুন্দর লাগবে। এটা আর একটা কালার আছে, আমি কালারগুলো কালারটা খুলে দেখাবো, যে কালার পছন্দ হয় আপনি অর্ডার করতে পারবেন।
অনেক বড় একটা ওড়না, লং ওড়না, পাঁচ হাত, রং কস কালার গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসের রং কস কালার গ্যারান্টি। এটার মূল্য আমাদের পেজে পেয়ে যাচ্ছেন নয়শো টাকা মূল্য, অনলি নয়শো টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি। সুন্দর সুন্দর কালেকশন অনলি নয়শো টাকা করে। যাদের যে কালারটা পছন্দ হয় পেজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, আপনার এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি ডেলিভারি দিতে পারবো, আপনার যেটা সুবিধা হয়। ওকে, সো আপনি যে ভাববেন না আপনি বাংলাদেশে ওই এখানে থাকেন এখানে ড্রেস আসবে কিনা, সব জায়গায় সারা বাংলাদেশে ডেলিভারি দিই। চৌষট্টিটা আপনার জেলায়, আপনার যতগুলো থানা আছে সবগুলো থানায়। এটা কিন্তু আপনার গলার ডিজাইন একেবারে নতুন কালেকশন আপডেট করেছি। গলার ডিজাইনটা কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, খুবই সুন্দর কিন্তু, মানে কাজে ভরপুর একটা ড্রেস, কারচুপি কাজ করা। আমরা ভিডিওতে সম্পূর্ণ সবকিছু দেখাতে চেষ্টা করি, তারপরে যদি আপনাদের কিছু জানা থাকে আমাদের পেজে পেজে ইনবক্স করে জেনে নেবেন, অথবা আমাদের পেজে যে নাম্বার দিয়েছে নাম্বারে কল করে জেনে নেবেন। ওনাটা অনেক সুন্দর, কুশি কাটা, অনেক লং একটা ওড়না, কুশি কাটা, কিন্তু এটা কিন্তু কুশি কাটা আছে, খুবই সুন্দর প্রিন্ট কিন্তু ওড়নাটা, এটা কিন্তু কুশি কাটা আছে, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, পাঁচ হাত ওড়না। এটা প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে নয়শো নব্বই টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি নয়শো নব্বই টাকা হোলসেল প্রাইস, এগুলো কিন্তু অ্যাভেলেবল থাকবে না। দারুণ দারুণ কালেকশন, সো যাদের পছন্দ হবে ঝটপট অর্ডার করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই, শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে নেই, সেটাও নিতে আমরা আসলে হোলসেল প্রাইসে দিচ্ছি, অনেকে ফেক অর্ডার করে, সো বুঝতেই পারছেন আমরা যে প্রাইসে ড্রেস দিচ্ছি আমাদের অনেক লস হয়ে যায়। সো আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে নেই, বাকি টাকা কুরিয়ারে পে করে ড্রেস তুলে নেবেন। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন নয়শো নব্বই টাকা মূল্য। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে নেন। আমাদের অনেক ডিজাইন, আমাদের ভিডিওর আসলে নির্দিষ্ট টাইম থাকার জন্য আমরা দেখাইতে পারি না সবগুলো ডিজাইন। সো যারা নতুন আমাদের পেজে লাইক দিয়ে সাথে থাকবেন, আমরা নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে চলে যাবে। নতুন কালেকশন আসলে আমরা পেজে আপডেট করি। এটা কিন্তু গলার ডিজাইন করা, এটা কিন্তু নতুন আসছে ড্রেসটা, পুরা বডিতে কিন্তু আপনার কারচুপি দিয়ে সাজানো, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস কাজ করা, আপনার কাপড়টা যেমন সফট পরে মজা পাবেন, এমনকি কাজ করা আছে, ঠিক আছে। খুবই সুন্দর এটা, এগুলো কিন্তু সবসময় ইউজ করতে পারবেন, বা চাইলে কোথাও বাইরে গেলে এগুলো পরে যেতে পারবেন। খুবই সুন্দর ড্রেসটা, ব্যাক প্রিন্টটা আরও দারুণ, পুরাই ওয়াও অসাম। চাইলে এই ড্রেসটা অর্ডার করতে পারেন। এটা কালার আছে, যে কালারটা খুশি আপনি অর্ডার করতে পারবেন।
ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না, ঠিক আছে। এই থ্রি পিসটা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন চ্যালেঞ্জিং রেটে, হোলসেল প্রাইস আটশো টাকা। যেটা পছন্দ হয়, যে কালার পছন্দ হয়, যেমন ফ্রি সাইজ, হাতা এক্সট্রা, অনেক লং, আপনি যেটা পছন্দ হয়, যে কালার পছন্দ অর্ডার করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আপনি এগুলো অর্ডার করে নেন, ফুরিয়ে যাওয়ার আগে আপনার পছন্দের ড্রেসটি বুঝে নেন। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকা। চারটা কালারই দারুণ, চাইলে এই কালারটা অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন আটশো টাকা, অনলি আটশো টাকা। সো এই ছিল আজকের কালেকশন। নেক্সট আরও অনেক ড্রেস নিয়ে আসবো। যারা লাইক দেন আমাদের পেজে লাইক দিয়ে সাথে থাকুন, আর যে ড্রেসটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।